কোরআনের পাখি বাংলাদেশের মানুষের নয়নের মনে আল্লাহ মেডিকেল ক্লিনিকের মাধ্যমে হত্যা করেছে এক আল্লাহ ছাড়া ছাত্র শিবিরের এই দুর্বার আন্দোলনকে পৃথিবীর কোন শক্তি নেই থামিয়ে দিবে অন্তর্বর্তী সরকারকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ায় ক্ষমতায় বসেন নাই হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপরে আপনারা ক্ষমতায় এজন্য আমাদেরকে সংবিধানের হাইকোর্ট দেখাবেন না অতি সত্তর জুলাই প্রক্লেমেশন ঘোষণা করুন এই জুলাই মাসের মধ্যে শহীদ কাজীদের স্বীকৃতি দিয়ে জুলাই প্রক্লেমেশন ঘোষণা করতে হবে জুলাই যেমন ছিল আমাদের জন্য কষ্টের জুলাই মাস ছিল নির্মমতা নিষ্ঠুরতা তেমনি জুলাই ছিল প্রতিবাদ প্রতিরোধ এবং বিজয়ের মাস আজকে শহীদ পরিবারদেরকে আর্তুনাদ করে বলতে হয় তারা বিচারহীনতার মধ্য দিয়ে যাচ্ছে তারা জুলাই আকাঙ্খার যে প্রত্যাশা ছিল এখনো শহীদ পরিবার তা পাচ্ছে না এর যে দুঃখজনক আমাদের জন্য আর কিছুই হতে পারে না সংগ্রামে উপস্থিতি বাংলাদেশের শিক্ষাঙ্গন গুলোকে গত পনেরো বছর সন্ত্রাস মাদকের অভয়ারণ্যে পরিণত করা হয়েছে আজকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ যুব সমাজ এই দেশবাসী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে কিন্তু দুঃখজনক সত্য এতগুলো সংস্কার কমিশন গঠন হয়েছে অথচ শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষার মধ্যে যে একটি জাতি অগ্রসর হয় সে শিক্ষা সংস্কারের কোনো কমিশন গঠন করা হয় নাই ব্রিটিশদের রেখে যাওয়া দাসত্বমূলক শিক্ষা ব্যবস্থা পাশ্চাত্যের চাপিয়ে দেওয়া মতদর্শের শিক্ষা ব্যবস্থা পার্শ্ববর্তী রাষ্ট্রের মূল্যবোধের চাপিয়ে দেওয়ার শিক্ষা ব্যবস্থা আমাদেরকে দিন দিন গ্লানি টানতে হচ্ছে জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি করছি অতি সত্তর এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের ইসলামী মূল্যবোধ আদর্শিক মূল্যবোধ জাতিসত্তার ইতিহাসকে ধারণ করে নতুন একটি আদর্শিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে ছাত্র জনতার প্রাণের দাবি শিক্ষাঙ্গন গুলোতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র নির্বাচন নিয়ে বিভিন্ন মহল টালবাহানা করছে করের রাজনীতি ফিরিয়ে আনার চেষ্টা করছে আমরা বলতে চাই শিক্ষার্থীদের প্রাণের দাবি এই ছাত্র সংসদ নির্বাচন অতি সকল ক্যাম্পাসে আয়োজন করতে হবে সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির উনিশশো সাল থেকে আজ অব্দি সৎ দেশপ্রেমিক নাগরিক তৈরির দুর্বার এই আন্দোলন এই কাফেলা নিরলসভাবে কাজ করে যাচ্ছে আপনারা আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাশিম আলী ভাইকে হত্যা করেছেন আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি কামরুজ্জামানকে হত্যা করেছেন জামাত ইসলামের নেতৃবৃন্দুকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছেন কোরআনের পাখি বাংলাদেশের মানুষের নয়নের মনে আল্লাহ সাইদিকে মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যা করেছেন কিন্তু আমাদের অগ্রযাত্রাকে কেউ থামিয়ে দিতে পারেনি অনেকে আমাদেরকে কথায় কথায় ভয় দেখায় আমরা অনেকবার বলেছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না আমরা আবার বলছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না আমরা কি থেমে যাব কারো ভয় দেখানি রক্ত চক্ষুর কারণে থেমে যাব আমরা কারো রক্ত রাঙানি চোখ রাঙানিকে ভয় না করে আমরা আমাদের থেমে যাব না এক আল্লাহ ছাড়া ছাত্র শিবিরের এই দুর্বার আন্দোলনকে পৃথিবীর কোন শক্তি নেই থামিয়ে দিবে সংগ্রামী উপস্থিতি অনেক রক্ত অনেক ত্যাগের মধ্যে আজকে এখানে দাঁড়িয়েছি প্রয়োজনে আবার জীবন দিব আবার রক্ত দিব আবার চুলাই ফিরে আসবে কিন্তু বাংলাদেশকে কোন প্যাসিফাদের হাতে আমরা তুলে দিব না ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া মিন বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ